Hello বন্ধুরা, তো welcome to my another new video. তোমরা কি জানো যে ফ্রি ফায়ারে যে দুশো এইচপি দুশো এইচপি থেকে চারশো এইচপি কী করে হয় সেটা তোমরা জানো না। তোমাদেরকে আমি সেটাই আজকে দেখাবো যে তোমরা ফ্রি ফায়ার বিআর ম্যাচে কী করে রাশ করে খেলবে, আর সেইখানে তোমাদের দুশো থেকে চারশো এইচপি হবে। তোমাদের প্রথমে গেমটা ওপেন করে লবিতে আসতে হবে। লবিতে আসার পরে তোমাদেরকে আমি যে ক্যারেক্টারটা নিয়েছি এই ক্যারেক্টার কিন্তু তোমাদের অবশ্যই লাগানোতে হবে। অ্যান্টিনো ক্যারেক্টারের নাম এটা। যাই হোক, আমি এই ক্যারেক্টারের নাম একটা জানি না, কিন্তু তোমাদের এটা বলে রাখি সার্ভাইভাল ক্যারেক্টার, সবটি সার্ভাইভাল ক্যারেক্টার, ঠিক আছে। আর এই ক্যারেক্টারের সাথে সাথে তোমাদের আরেকটা মেন জিনিস মেন জিনিস হচ্ছে সেটা তোমাদের যে পেট, সেই পেটটা কিন্তু তোমাদের একটা বরফের কি একটা ভালুর মতো পেট আছে, ওটা লাগাইতে হবে। তোমাদের দেখাচ্ছি ওই পেটটার নাম এনি না কি টেনি নাম, ওরা যাই হোক তোমরা লাগিয়ে নেবে। এই দেখতে পাচ্ছ এই পেজটা আমি ওপেন করে গেছি, এই পেজটা কিন্তু তোমরা অবশ্যই একটা স্ক্রিনশট মেরে নাও, নাহলে কিন্তু তোমরা ভুলে যাবে। আমি নাম বলতে পারতাম কিন্তু নাম বলিনি, কারণ নাম বললে তোমরা ভুলে যাবে, সেহেতু তোমাদের স্ক্রিনশট মারার কথা বলে দিলাম। আর পেট কিন্তু এ দেখো ভাই, এখানে এই পেটের নাম হচ্ছে এটি পেট, তোমরা কিন্তু অবশ্যই লাগিয়ে নেবে, ভালোর মতো দেখতে। এটা কিন্তু সবাইকে ফ্রিতে দিয়েছে। এই এই পেটটা লাগালে কি হয়, থার্টি পার্সেন্ট কি অ্যাটাক করার সময় কি সেভ দেয় নাকি জানি না আমি অত শত। তো তোমরা লাগিয়ে নেওয়ার পরে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো এবার যে দুশো এইচপি থেকে চারশো এইচপি কী করে হয়।
Free Fire India is set in a virtual world.
তোমরা এই জন্য বিয়ার match একটা Star দিয়ে দিই স্কোয়াডে, তোমরা নাহলে বুঝতে পারবে না।
It's not based on the real world.
তোমরা ভাববে যে ভিডিওতে সবসময় ফেক নিউজ দেয়, তো এটা তো হয়তো ফেক নিউজ দিতে পারে, কিন্তু না, এটাই সত্যি যে ফ্রি ফায়ারে দুইশো থেকে চারশো এইচপি করা যায়, সেটা আবার ক্যারেক্টার কম্বিনেশনে। সেই ক্যারেক্টারটা তোমাদেরকে অবশ্যই দেখিয়েছি। তোমরা যদি ভাবো যে এইটা ভিডিওতে ভুল দেখাচ্ছে, কিন্তু না, তোমরা একটু করে দেখো, তোমরা অবশ্যই করতে পারবে দুশো থেকে চারশো এইচপি। আর কিভাবে করবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের এখানে কিন্তু একটা অ্যাক্টিভ স্কিলের এবিলিটি লাগবে। অ্যাক্টিভ স্কিলটা কিন্তু অন না করলে তোমাদের চারশো এইচপি হবে না। তোমরা যতই এবিলিটি লাগিয়ে নাও, তোমার ধরো কারোর সাথে ফাইট করতে যাচ্ছ, তখন তোমরা এবিলিটি চালালে না, কিন্তু তোমাদের হবে না। তোমাদের হাইয়েস্ট তিনশো কুড়ি এইচপি হয়ে থেকে যাবে। দুই তিনটা কিল করার পরে তোমাদের কিন্তু আরামসে চারশো এইচপি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আমি ল্যান্ডিং করার সাথে সাথে একটা বান্দাকে আমি ডাউন করে দিয়েছি হেডশট মেরে পিঙ্ক কিংফিশার দিয়ে। আর এইখানে একে দিয়ে যখন আমি মারছি, এই দেখো আমাদের আমার নিচে এইচপির ওপরে আর ইপির মিডিলে যে একটা দেখতে পাচ্ছ আকাশি রঙের একটা বাড়ছে কমছে, এটা হচ্ছে আমার এইচপি বাড়ছে, ঠিক আছে। এই দেখো উপরে দেখো আমার এই এখানে দেখো চারটে খোপ থাকে, পঞ্চাশ এইচপি পঞ্চাশ এইচপি করে। এখানে কিন্তু আমার দেখা যায় দেখো দুটো এইচপি কিন্তু ফুল হয়ে গেছে। আর আমি এখানে অ্যাক্টিভ স্কিলটা চালিয়ে নিয়েছি। অ্যাক্টিভ স্কিলটা চালানোর পরে কিন্তু এখানে আমার আরামসে তিনশো এইচপি হয়ে যাচ্ছে। তিনশো এইচপি হওয়ার পরে আমি যখন বান্দাকে রাশ করবো, সে যখন আমাকে মারবে, সে কিন্তু আমার আগের প্রথমের এইচপি এইচপিটা কিন্তু খাবে, ঠিক আছে। তারপরে আমার আসল এইচপিটা খাবে।
তো এখানে আমার একটু কথা বলতে অসুবিধা হচ্ছে কারণ ভিডিওটা অনেক বড়, আর আমার এখানে কোনো স্ক্রিপ্ট লেখা নেই। আমি এখন ডাইরেক্ট আমি তোমাদের কথা বলে মানে ভিডিওতে বলছি, ওই জন্য আমার একটু প্রবলেম হচ্ছে। তোমরা কিন্তু এর আমার মতো এরকম করে এই যে সামনে একটা বান্দা আছে, এই বান্দাগুলোকে মেরে দেখাচ্ছি। আমার এই দেখো এখানে কিন্তু আমার আরামসে এখানে তিনশো এইচপি হয়ে আছে, একটাকে ডাউন করে দিচ্ছি, একটাকে ডাউন করার পরে এই দেখো অ্যাক্টিভ স্কিল চালিয়েছি, এখানে দেখো চারশো এইচপি পুরো ফুল হয়ে গেছিলো। দেখো ওই আমাকে কিন্তু ড্যামেজ দিয়েছে, অনেক ড্যামেজ দিয়েছে, কিন্তু আমাকে নক করতে পারিনি কারণ আমার কিন্তু এখানে চারশো এইচপি ছিল। এখানে কিন্তু আমার আবার আমার তিনশো এইচপি হয়ে গেল, এখানে দেখো আবার আমার আড়াইশো এইচপি হয়ে যাচ্ছে। মানে এই ইপির নিচে আর এসপির উপরে যে আকাশি রঙের একটা বাড়ছে কমছে, এটাই হচ্ছে আর একটা আমার ডুপ্লিকেট এসপি, ঠিক আছে। তোমরা এটাকে অনেকে মানে যে তোমাকে মারবে সে হয়তো ভাববে যে এই সেই বান্দাটা হ্যাক ইউজ করেছে, কারণ একে এতগুলো ড্যামেজ মারলাম, এর এই বান্দাটা মরলো না কেন, তখন কিন্তু তুই ওই কিন্তু বুঝবে না যে তোমার এটা অ্যাক্টিভ স্কিল আছে, ঠিক আছে। এই দেখো আমি দাঁড়িয়ে আছি, এখানে তোমার স্পষ্ট বোঝাচ্ছে। এখানে কিন্তু আমার এই দেখো ছোট ছোট দুটো খোপ হয়তো বোঝা বোঝা যাচ্ছে, বা তোমরা যখন স্কিলটা লাগাবে তখন তোমরা বুঝতে পারবে। এইখানে কিন্তু ছোট ছোট দুটা খোপ কিন্তু ফুল হয়ে আছে, মানে আমার এখানে এখন আমার নিজের দুইশো এইচপি আর এখানে আমার স্কিলের যে এসপিটা আছে সেটা কিন্তু এখানে দুইশো কুড়ি এইচপি হয়ে আছে। তো এখন আমার এখানে দেখো ছয়টা কিল করে নিয়েছি সাথে সাথে। আমি কিন্তু এখানে অনেকবার মরতে পারতাম, কিন্তু এখানে আমি মরিনি। এখানে আমি আরামসে দেখো অ্যাক্টিভ স্কিল চালানোর পরে দেখো চারশো এইচপি হয়ে যাচ্ছে। এই স্কিলটা চালানো চালানোর পর তুমি যখন ফাইট করতে যাবে, সে যখন তোমাকে গুলিগুলো মারবে তখন কিন্তু তোমার সেই ডুপ্লিকেট এইচপিটা খাবে, তারপরে তোমার অরিজিনাল এইচপিটা এখানে লাগবে, ঠিক আছে। এইখানে তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ভিডিও ভালো লাগলে, আর বেলটা বেল আইকন কিন্তু অবশ্যই তোমরা একটা নোটিফিকেশনটাকে অল করে রাখবে, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছায় ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর এই ক্যারেক্টার ইউজ করে কিন্তু তোমরা যা যা খেলবে অবশ্যই একটা নিচে কমেন্ট করে জানাবে, আর কে কে জানতে না সেটাও জানাবে, কে কে জানো সেটাও তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।